সুপ্রভাত, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা তো ভীষণ ভালো আছি। তো যদিও আমাদের ওয়েস্ট বেঙ্গলে ভীষণ গরম, কিন্তু এখানে কিন্তু খুব সুন্দর আবহাওয়া। তো সকালটা সুন্দর শুরু হয়েছিল বেশ, তারপর এখন দেখছি হঠাৎ করে হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো সকালবেলায় মেঘলা ছিল, তোমরা দেখেছ। তো এখন বাজে সকাল 7টা, স্নান দান সেরে এসেছি, জামা কাপড় কেচে। তোজবাবু এখনও ঘুমোচ্ছে, করব আমি এখন পুজো। তো চলো পুজোর জোগাড়টাই শুরু করি। আর সবাইকে জানাই SUMIR PRITHIBI-তে স্বাগত। আর ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো পুজোর থালা বাসনগুলো ধুয়ে এনে রেখেছি, এখন যাব হচ্ছে ফুল তুলতে। তো আমাদের কোয়ার্টারের এরিয়াটা আমার ভিডিওতে তোমরা অনেকেই দেখেছো, ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর। ফুল গাছ, তারপর ফলের গাছ, তারপর সবজির গাছ যদি লাগাবার ইচ্ছা হয় সমস্ত কিছুই লাগানোর জায়গা আছে, এমনকি আছে। তো বলতে পারো আমার একদম মনের মতো। তো আজকে সকালটা ভীষণ সুন্দর করেই শুরু হয়েছে। তো কোথায় কেমন গরম জানি না, তবে এখানে কিন্তু খুব সুন্দর আবহাওয়া। আর অভিজিৎ ডিউটি গেছে রাজস্থান, ওখানে ভীষণ গরম। আর যেখানে ওরা আছে এখন, মানে এখন ওদের যেটা আর কি থাকার জায়গা, কোয়ার্টার বলো মেস বলো, তো সেখানে কিন্তু আবার লাইটের প্রবলেম, তো সে একটা ভীষণ খারাপ ব্যাপার। তো যাই হোক, ফুলগুলো আমি তুলে নিয়েছি, ফুল তুলে নিয়ে এখন যাচ্ছি ঘরে। তো এখানে মানে মন খারাপ লাগে, একলা থাকি বলে কখনো কখনো একটু একটু মন খারাপ হয়। একলা তো থাকি না, সবার সাথেই থাকি, তবু তো নিজের ঘরে একলা কতক্ষণ আর কার কাছে মানে গিয়ে সময় কাটানো যায়, ভালোও লাগে না। তো এছাড়া কিন্তু সমস্ত কিছুই ভালো লাগে এখানকার। আমার সব থেকে যেটা ভালো লাগে এখানকার পরিবেশ, আবহাওয়া। তো আজকে হচ্ছে সুন্দর করে সিংহাসনটা সাজাবো ভেবে রেখেছি। আর আমার মনে পড়ছে আমি কিন্তু বিয়ের আগেও প্রচুর ফুল দিয়ে পুজো করতাম। আমার মা যখন ভিডিওটা দেখবে মনে পড়বে। আর আমার বিয়ের পরে আমার শ্বশুরবাড়ির ভিডিও তোমরা দেখেছো, আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আমি ওখানেও সিংহাসনটা ভরে ভরে ফুল দিতাম যখনই ফুল পেতাম।
তো পুজো অর্ধেকটা হয়েছে তখনই তোজো উঠে গেছে। তো যদিও আমি ভেবেছিলাম যে ও উঠে গেলে, উঠে যদি নাও যায়, যখন পুজোটা একদম সব কিছু কমপ্লিট হয়ে যাবে তখন ওকে তুলে দেবো। তো যাই হোক, যদিও উঠে গেছে, ওকে কোলে নিয়েই পুজোটা কমপ্লিট করলাম। তো আরেকটা জিনিস, সকালেই তো রাতেই তো আমি রান্নাঘরের সমস্ত কাজকর্ম সেরে রাখি, তো বাসনগুলো উপর দিয়ে রেখেছিলাম, এখন সবগুলো যার যেখানে জায়গা সেখানে রেখে দেবো। আর তোজোর বাটিগুলো নিয়ে নেবো, কেননা এখনই আমি তোজোর জন্য খাবার বানাবো ওই জন্য। তো তোজোবাবু আমার আবার ঘুমিয়ে গেছে, ওই জন্য ওকে রেখে এসেছি আবার শুয়ে। আর দেখো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, রাতেরবেলা যদি এই কাজগুলো করে রাখো তোমার কিন্তু তাহলে সময়ও কম লাগবে, গ্যাসও কম নষ্ট হবে। তো এই হচ্ছে, আমি যদি তোজোকে সাবু ডালিয়া এগুলো খাওয়াই আগের দিনই কিন্তু ভিজিয়ে রাখি রাতে, আর চালটা আমি বেশিরভাগ সময়ই ভিজিয়ে রাখি, গ্যাসটা অনেক কম নষ্ট হয়, গ্যাস হোক বা ইলেকট্রিক ওভেন হোক সময় খুব কম নষ্ট হয়। আর সুগার যাদের আছে তাদের জন্য তো খুবই ভালো, জলটা ঝরিয়ে ফেলে দেওয়া হয় একবার। তারপর হচ্ছে ভাতটাও ভীষণ সুন্দর হয়। তো ওই জন্য আমি কি করি, চালটা তো ধুয়েই রাখি বেশিরভাগ দিনই, তো কখনো সখনো হয়তো ধোয়া হয় না। তো যাই হোক, এখন বানাবো হচ্ছে তোজোর খাবার, তার জন্য দুধ আর জল পরিমাণ মতো দিয়ে বসিয়ে দিলাম। দুধটা একটু ফুটে এলে তখনই সাবুগুলো, ভেজানো সাবুগুলো দিয়ে দেবো। তো তোজোর খাওয়া রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। শুধু দুধ আর সাবু দিয়ে রান্না করে নিয়েছি, নুনও দিইনি, চিনিও দিইনি, কিছুই দিইনি। তো আর এইদিকে খিচুড়ি করব, দেখেছো বৃষ্টি হচ্ছিল, আর দেখলাম আজকে আবহাওয়ায় যে সারাদিনই টুপটাপ করে বৃষ্টি হবে। আর বৃষ্টি হোক বা না হোক খিচুড়ি আমার খুবই পছন্দের। তো যাই হোক, সবজি টবজি কেটে দুপুরের যা যা রান্না করবো আর কি সমস্ত কিছু করে, তোজো তখনও ওঠেনি, 8টা বেজে গেছে। ভাবলাম ওকে বাইরে নিয়ে গেলে হয়তো উঠে যাবে, তো ওই জন্য আমিও একটু বাইরে ঘুরবো, আমারও শরীরটা ভালো হবে আর ওকেও নিয়ে যাই যদি ঘুমোয়, যদি জেগে যায়, ঘুমোয় না। তো তারপর দেখো বাইরের আবহাওয়াটা কিন্তু মেঘলা, ভীষণ মেঘ আকাশে। তো এখান থেকে তো মেঘটা অতটা বোঝা যাচ্ছে না। আমি একটু হাঁটাহাঁটি করবো তোজোকে নিয়ে, যদি দেখি ঘুম থেকে উঠছে না তাহলে আবার ঘরে নিয়ে যাব, আর বৃষ্টিও আসতে পারে।
তো হঠাৎ করে হাওয়াটা অনেকটা জোরে বইতে শুরু করেছে, তো ভাবলাম না ঘরের দিকে যাই। তোজো এখনও ঘুমোচ্ছে, এখনও ওঠেনি। তো ভাবলাম ও যদি ঘুমোচ্ছে তো ঘুমোক, আমি একটু ঘরে গিয়ে আমার কাজকর্মগুলো এগিয়ে নিই। তো যাই হোক, সেই মতো আমি ঘরে চলে এসেছি। এসে তো খিচুড়িটা চাপিয়ে দিয়েছি ডাল চাল দিয়ে। আর এইদিকে সমস্ত সবজি যা যা কেটেছিলাম সবই ডাল চাল সবজি একসাথে নুন দিয়ে সেদ্ধ চাপিয়ে দিয়েছি, শুধু ফুলকপিটা ভেজে দেবো। তোজবাবু এখানে পড়া করছিল। আর এইখানে দেখো আদা, জিরে, লঙ্কা, সমস্ত হলুদ গুঁড়ো সব একসাথে মিশিয়ে নিয়ে জল দিয়ে গুলে নিয়েছি, দিয়ে দিয়েছিলাম খিচুড়িতে। এখন তেলটা দিয়ে নেব ফোড়নে, তাহলেই হয়ে গেল আমার খিচুড়ি রান্না। তো রান্না বান্না সেরে এখন যাব হচ্ছে দুধ আনতে, কেননা দেখছি আবহাওয়াটা আজকে ভালো যাবে না, বিকেলবেলা বৃষ্টি হবে। তাই ভাবলাম এখন যেহেতু আবহাওয়া ভালো আছে আর কাজকর্ম শেষ, তোজবাবুর একটু ঘোরা হবে, আমার একটু মাইন্ডটা ফ্রেশ হবে, ভাবলাম এইটাই সঠিক সময় দুধ আনতে যাওয়া। তো বাজে এখন 10:30 মতো, দোকানও খুলে গেছে। দুধটা নিয়ে আসবো, এনে তারপরে হচ্ছে বাড়ির আর যা কিছু কাজকর্ম তা। তো কিছু সবজি বলতে এনেছিলাম শুধু শসা আর বেগুন। তো যেহেতু খিচুড়ি করেছি বেগুন ভাজা তো করতেই হবে। তো এই দেখো বাড়িতে এসে আমি বেগুনগুলোও ভেজে নিয়েছি। আর ঘরে শসাটা আমি রাখি কেননা তোজো খুব পছন্দ করে, ওর যদি ঠান্ডা না লাগে তাহলে আমি ওকে দিই, ও যদি সুস্থ থাকে আর কি। তো ওর শসা বলতে পারো সব থেকে প্রিয়, আর ডিম সেদ্ধ। তো এই হচ্ছে আমাদের আজকের খাওয়ার মেনু। আর এখানে একটু পায়েস করব, ওই জন্য দুধ গরম করে রেখেছি, এখনও চাল দিইনি, চালটা পরে দেব, পরে দিয়ে ফুটিয়ে নেব। এই দেখো চালটা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দেব। তো যাই হোক, এখন দুপুর 12টা 1টা মতো বাজে, গিয়েছিলাম হাসপাতালে ঐশীকে নিয়ে, আর তোজবাবু একটু খেলছিল।
হ্যাঁ, ওই দেখো খেলছে ওরা সব। চলো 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 চলো, ইস্যু পেয়েছে বেটার।
বাড়ি চলে এসেছি, তোজবাবুকে খাওয়ানো হয়ে গেছে, আমার খাবারটাও বেড়ে নিলাম। এখানে খিচুড়ি দেখে আমার আবার নতুন করে জিভে জল আসছে। তো খিচুড়ি, পাঁপড় ভাজা, শসা, ডিম সেদ্ধ, কাঁচা লঙ্কা আর কি, আর হালকা একটু নুন। তো ভীষণ টেস্টি হয়েছিল খিচুড়িটা, দেখে হয়তো বুঝেছ। তারপর সন্ধ্যেবেলা 8টা 8:30 বাজে, তোজবাবু দুপুরের ঘুম টুম সেরে উঠে খেলাধুলো করে আবার ঘুরে এসে এখন আমার পিঠে চড়ছে। তো আমি এখন ওর সব কিছু, বাবা মা, দাদু ঠাম্মা, দিদি, যাই বলো, দিদা দাদু, তো আমার কাছেই খায়, আমার কাছেই বকা শোনে, আমার কাছেই আদর খায়, আবার আমার সাথেই খেলা করে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, আমাদের আশীর্বাদ করো, আমরাও যেন ভালো থাকি। চলো টাটা, গুড নাইট।